নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো নতুন ভিডিও কিসের? হ্যাঁ, অবশ্যই পুজো পরিক্রমার ভিডিও, পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। তো শারদীয়ার সকলকে শুভেচ্ছা প্রথমেই জানিয়ে এই ভিডিও শুরু করছি। তো পুজো শেষ হয়ে গেছে বেশ কিছুদিন হলো, তো পুজোর রেশ এখনও কাটেনি, কাটতে তো সময় লাগবেই। আর তার মধ্যেই আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম পুজো পরিক্রমার এই প্রথম ভিডিও। তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমাদের প্যান্ডেলের ভেতর। তো এটা কোন ঠাকুর? এটা হচ্ছে আমার নিজের বাপের বাড়ির পাড়ার ঠাকুর, যেটা দিয়ে আমি পুজো পরিক্রমা শুরু করলাম। তো এটা হচ্ছে জাগরণী ক্লাব। আর ইতিমধ্যে আমরা প্যান্ডেলের ভেতর ঢুকে পড়েছি। তো প্যান্ডেলের খুব সুন্দর কাজ এইবারের। তাদের এবারের ভাবনা ছিল মনেস্ট্রি, বুদ্ধ মনেস্ট্রি। খুব সুন্দর করে তারা একটি মনেস্ট্রির আকারে তাদের প্যান্ডেলকে রূপদান করেছেন। আর তার ভেতরে এই মাতৃমূর্তি খুবই সুন্দর। আর খুব সুন্দর করে এই ঝাড়বাতির আকারে এই লাইটগুলোকে লাগানো হয়েছে। তো চলো তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়েছে চারিদিকটাকে, যেরকম আমরা দেখতে পাই পাহাড়ি এলাকায় মনেস্ট্রিগুলোকে। খুব সুন্দর এই লণ্ঠনগুলোকে ব্যবহার করে খুব সুন্দর করে সাজানো। আর ওপরে একটি বিশাল আকারে মাতৃমূর্তি মুখ। তো চলো এইবারে যাওয়া যাক অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে ষষ্ঠীর সন্ধ্যা, চারিদিকে আলোয় ঝলমল করছে গোটা শহর। আর এবারে আমরা চলে এসেছি মনমোহন পার্ক সার্বজনীন দুর্গোৎসব। তো প্রতিবারই আমি এই আমার পাড়ার ঠাকুর যতগুলো আছে সবকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি প্রতি বছরের মতন। এই বছরও তাই আমি সেটার অন্যথা করিনি। তো ষষ্ঠীর দিনে আমি আমার পাড়ার কিছু ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। তো খুব সুন্দর করে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
অপূর্ব সুন্দর কাজ। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। আর খুব সুন্দর করে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের ওপরে চালচিত্রটাকে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই হলো মাতৃমূর্তি, অপূর্ব সুন্দর, বিষয়ের সঙ্গে একেবারে সামঞ্জস্যপূর্ণ করে এত সুন্দর করে মাকে সাজানো হয়েছে, খুবই সুন্দর। আর অসাধারণ এই লাইটিং এর কারুকার্যটা দেখে আমার সত্যিই খুবই সুন্দর লাগলো। আর এই চিন্তা ভাবনাটা অসাধারণ, খুবই সুন্দর। একদিকে মা লেখা, একদিকে ত্রিশূল, একদিকে ঢাকের ছবি। তো এবারে আমরা যেখানে চলে এসেছি সেটা হলো সবেদা বাগান ক্লাব। তো সবেদা বাগান ক্লাব প্রতি বছরই তাদের ঐতিহ্য মেনে সাবেকিভাবে তারা পুজো করে থাকে। তো চলো সামনে গিয়ে আমরা মাতৃমূর্তিকে দর্শন করি। খুবই সুন্দর মায়ের মুখ, খুবই সুন্দর, দেখলে দু চোখ ভরে ওঠে। তো চলো এবার তোমাদের চারিদিকটা একটু প্যান্ডেলের চারিদিকটা আমি একটু তোমাদের ঘুরিয়ে দেখাই। সুন্দর, সহজ, স্বাভাবিক, বেশি জাঁকজমকপূর্ণ না হলেও কোনো কিছু অস্বাভাবিক। আর এইবারে আমরা চলে এসেছি বরিশাল একতা সংঘ। তো এখানে বরিশাল একতা সংঘ তো ভেতরে আসার পরই আমরা দেখতে পেলাম যে খুব সুন্দর করে কুলোর মধ্যে, বিভিন্ন কুলোর মধ্যে ওম, স্বস্তিক এবং মা ষষ্ঠী খুব সুন্দর করে আঁকা রয়েছে। সেইভাবেই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর মাতৃ প্রতিমা ভেতরে আমরা দর্শন করে নিলাম। আর বাইরেটা এসে তোমরা দেখতে পাবে, দেখো পটের উপর যেভাবে আমরা মানে পটচিত্র যেভাবে আমরা দেখতে পাই, ঠিক সেইভাবেই খুব সুন্দর করে এখানে প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল একতা সঙ্গে। তো এইবারে আমরা চলে এসেছি নাবালিয়া পাড়া ইউনাইটেড ক্লাব। তো তাদের প্যান্ডেলে যাওয়ার আগে রাস্তাটা তারা খুব সুন্দর করে আলো দিয়ে, খুব সুন্দর করে টুনি লাইট দিয়ে তারা সাজিয়েছে। আর খুব সুন্দর দেখতে লাগে যখন এই শান্ত পাড়ার মধ্যে এই রকম পুজোর একটা আমেজ আর এরকম আলো দিয়ে ঘেরা পুরো রাস্তা। তো ছোটোবেলায় কোনো জায়গায় একটা হারিয়ে যেতে ইচ্ছে করে। তো চলো, ইতিমধ্যে আমরা প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। আর খুব সুন্দর করে এখানেও তারা পুজো উদ্যোক্তারা খুব সুন্দর করে প্যান্ডেলকে সাজিয়ে তুলেছেন। আর এই হলো আমাদের মাতৃমূর্তি, খুব সুন্দর। তো আমি যেহেতু বেশি দূর এগোতে পারছিলাম না, পুজোর বিভিন্ন রকমের সেখানে আয়োজন ছিল, তো আমি দূর থেকেই সেই মাতৃমূর্তির ভিডিও সেখানে করেছিলাম, বেশি দূর আর আমি এগোইনি। খুব সুন্দর করে মণ্ডপ সজ্জা করা হয়েছে। তো চলো এবারে ভিডিও শেষ করতে হবে, পরবর্তী অন্যান্য ভিডিও নিয়ে আবার আসছি। চল, টাটা।